নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpitar Rannaghar-এ তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। তোমরা দেখেই বুঝতে পেরেছো আমি কী আনতে চলেছি। দেখতেই পাচ্ছ আমি প্রথমে কালো কলাইগুলোকে একটু শুকনো খোলায় ফ্রাই করে নিলাম। এবার একটু সোনামুগ আর ছোলার ডাল, কালো কলাই ওগুলোকে ভালো মতো ধুয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল, একটু নুন দিয়ে আমি ঢাকা লাগিয়ে আমি পাঁচ ছটা সিটি দেবো, তারপর একটু কম সিম করে রেখে বন্ধ করে দেবো। দেখো আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। বন্ধুরা আমার কাছে ধনে পাতাটা ছিল না, তাই আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে দিতে পারো। দেখো আমার কলাইগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর সামান্য একটু জিরে। এবার আমি একে একে মশলাগুলো ভেজে নেব। দেখো আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা আমি একদম নতুন, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে আমার নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে পেতে থাকো এবং পরবর্তী রান্নাগুলো তোমরা ভালো মতো দেখতে পাও। দেখো আমি হালকা একটু পেঁয়াজগুলো ফ্রাই হওয়ার পরে আদা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি রসুন রসুন কুচিগুলো দিয়ে দেবো। দেখো সব কিছুই আমি একটু হালকা ফ্রাই করব, কারণ এটা তড়কা তো, তড়কার মধ্যে একটু হালকা ফ্রাই করলে রসুন কুচির ফ্লেভারটা এবং সব কুচি মানে ফ্লেভারটা ভালো মতো আসে। বেশি ভেজে নিলে সেটা টেস্ট থাকে না। দেখো এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে আমি এবার তড়কার ডালগুলো সেদ্ধ দিয়ে দিলাম। দেখো সব ভালো মতোই মিক্স করে নিচ্ছি। এবার পরিমাণ মতো একটু আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ভালো মতো ফুটতে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি তড়কাটা একটু ঘেঁষে নেব যাতে এগুলো একটু মিক্সড হয়ে যায় ভালো মতো, তাহলে একটু খেতে ভালো লাগে, ধাবার মতো ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে এবার ঘি দিয়ে দিলাম।
কারণ তড়কাতে মেন মশলা হচ্ছে ঘি। এবার এর মধ্যে আমি একটু তড়কা মশলা দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা। দেখো আমি ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এবার একটু হাতে ঘষে কসুরি মেথিটা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো। দেখো আমার তড়কা পুরোপুরি রেডি। তোমরা এরমভাবে একটু বানিয়ে দেখবে, তোমরা একটু কীরকমভাবে বানাও সেটা আমাকে একটু জানাবে কেমন হয়েছে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা একটু ধরিয়ে দেবে, আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা। দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, এখনকার মতন টাটা।